সৌদি আরবের এই যে দেখেন নর্দমা ড্রেনগুলো দেখেন, এগুলো সব পাথর দিয়ে রাখছে গাইস, এই দেখেন। এই হচ্ছে গাইস আমাদের শরিকা এবিআর কম্পানি। আমাদের দেশে যেটাকে শিরিংস পেপার বলা হয়, পাড়া আমরা জাস্ট এটাকে এভাবে ঘষে নিয়ে যায় পৌঁছে দিতে হবে জোন সেভেন এ, জোন এইট এ। বাংলাদেশি বিস্কিট প্রাণ কোম্পানির। সো এই গাইস, আজকে সকাল সকাল উঠে গেছি এবং দেখতেছেন আমি কাজের উদ্দেশ্যে রেডি হয়ে গেছি এবং কাজের উদ্দেশ্যে যাচ্ছি। সো গাইস, আজকে আমি কি কাজ করি এবং সারাদিনের আজকে যে কর্মকাণ্ডগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে আমার দৈনন্দিন কর্মকাণ্ডের অংশ আপনাদের সাথে শেয়ার করব। সো আমার এই কর্মকাণ্ড দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। So let's see. So guys, এখন বাজে সাড়ে পাঁচটা এবং এটার পরিবেশটা জাস্ট একটু দেখেন। সো গাইস, আমাদের দেশে এরকম ড্রেনগুলোতে যে পরিবেশ আর যে অবস্থা, আর সৌদি আরবের এই যে দেখেন নর্দমা ড্রেনগুলো দেখেন, এগুলো সব পাথর দিয়ে রাখছে গাইস। এই দেখেন, এই দেখেন নিচে এগুলো সব পাথর, নিচ থেকে এগুলো পাথর দিচ্ছে। এবং এই যে এখানে যে বাউন্ডারি দিবে, এই বাউন্ডারিটাও কিন্তু পাথর দিয়েই, দেখেন পাথরের ওয়াল। আর গাইস, এখানে নাস্তা রেডি করা হচ্ছে এবং সবাই আসছে, সবাই হাতে নাস্তা ধরে এখন যে যার কর্মস্থলে যাবে এখান থেকে। সো গাইস, আমরা আইস নিছি, এটা আমার পিছনে রিয়াজ ভাই, আমরা এখন কাজের উদ্দেশ্যে যাচ্ছি।
খবজ লিয়ে যাইতাছি ডিউটি। মিয়া সৌদি আরব মিয়া মিয়া।
মিয়া মিয়া নে। আচ্ছা, সো গাইস, এই হচ্ছে কুলার, এখান থেকে পানি নিব। এই হচ্ছে গাইস আমাদের শরিকা এবিআর কম্পানি। সো গাইস, এখন আমরা নাস্তা করব। ওই যে দেখতে পাচ্ছেন এই ভাই বসে গেছে। আসেন, এই দেখেন নাস্তা, পাতাকপি ভাজা আর এক রিয়ালের খবুজ। কেমন নাস্তা?
كويس كويس.
সো গাইস, এই যে রুমটা দেখতেছেন, আমরা এই রুমে এখন গেলে সামপাড়া দিব। সামপাড়া বলতে এই যে এটা হলো সামপাড়া, আমাদের দেশে যেটাকে শিরিংস পেপার বলা হয়। আর এটা হচ্ছে এখানে ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ অ্যাপসার পেপার। এইটা এটা দিয়ে হচ্ছে এখানে আমরা এখানে সামপাড়ার কাজটা করব। আমরা কিন্তু গাইস এখানে রোলার টানি, মাজন মারি, দেন আমরা হচ্ছে এখানে সামপাড়াও করি। যেহেতু এখন মাজন আর রোলারের কাজটা কম, তাই আমরা এখানে সামপাড়ার কাজটা করতেছি। আসেন আপনাদেরকে একটু আমি রুমটা ঘুরে দেখাই।
সো গাইস এই হচ্ছে সামপাড়া। আমরা জাস্ট এটাকে এভাবে ঘষে এই যে উপরে যে হচ্ছে কি রে মাজনটা মারছে, এই মাজনের উপরে আমরা এই সামপাড়াটা করি। সামপাড়াটা করে উপরের আর কি যে ময়লাটা আছে ময়লাটা আমরা ফেলে দেই। সো গাইস এই কাজটা এখন আমরা করব। এই যে রিয়াজ ভাই দেখতেছেন সামপাড়া করতেছে। রিয়াজ ভাই, সামপাড়া করতে কেমন লাগে?
হ্যাঁ ভাই, ভাই বিদেশের বাড়ি বহুত কষ্ট রে ভাই কাম করতে।
বিদেশে আপনি কত বছর ধরে আছেন?
আমি আছি চার বছর ভাই।
চার বছর। এর আগে কোথায় ছিলেন?
হ্যাঁ, এর আগে ছিলাম পঁচিশ নম্বর Riyadh.
Riyadh পঁচিশে। ওখানে কি কাজ করতেন?
হ্যাঁ, ওখানে স্তরে চাকরি করছি ভাই।
ইস্তারায়।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো ইস্তারা কাজটা নাই।
এখন ভাই ওই স্তরের কাজটা নাই, এখন এই জায়গায় কাজ করতে আছে।
সো গাইস আসলে উনি অনেক ভালো মনের মানুষ, নাম রিয়াজ ভাই। উনি আগে ইস্তারায় কাজ করতো, এখন আমাদের সাথে আর কি Painting এর কাজ করতেছে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর গাইস এটা হচ্ছে কোম্পানির একদম ভিতরের দৃশ্য। এখান থেকে বিল্ডিংগুলো জাস্ট দেখেন, অনেক সুন্দর বিল্ডিংগুলো, যেখানে আমরা কাজ করি তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানো হইলো। এই বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর, সব ব্লক ওয়ালের বিল্ডিং। সো গাইস এখন বাজে দশটা, আর এখন হচ্ছে কাজের একটু বিরতি দিল মুদিরে। এই যে দেখেন ঠান্ডা, আমাকে এখন এগুলো নিয়ে যায় পৌঁছে দিতে হবে জোন সেভেনে, জোন এইটে, যারা যেখানে যেখানে আছে। এই যে বাগালা থেকে মিরিন্ডা আর বিস্কুট নিলাম, এগুলো এখন পৌঁছে দিতে হবে আমার। সো আসুন। আর গাইস আমি এখন হাঁটাহাঁটি করতেছি আর কি, মানে এখন বাজে দশটা, আর দশটার সময় সৌদি আরবের যে তাপমাত্রা থাকে গাইস অনেক রোদ। আর এখানে গাড়িতে দেখতেছেন টাইলসের গাড়ি, আর এদিকে জোন সিক্স ব্লক নয়, এই নয় এদিকে আমি যাচ্ছি কারণ ওরা এইদিকেই আছে, ওদেরকে খাবার পৌঁছাতে হবে। দেখতে পাচ্ছেন যে কোম্পানির সিমেন্ট পড়ে আছে, মানে কাজের জন্য আর কি এখানে। সো গাইস সবাইকে পৌঁছে দিয়ে আসার পর এই যে আমার আর রিয়াজ ভাইয়ের জন্য দুইটা আছে, এখন এই দুইটা আমাদের। রিয়াজ ভাই কো মিরিন্ডা, এই মিরিন্ডা আপনার কেমন লাগে?
মেনুটা ঠিক আছে, মেনুটা ভালো।
বাংলাদেশি বিস্কিট প্রাণ কোম্পানির। সো গাইস এই যে দেখতেছেন আমার পিছনে, এটা সাম্পার আমরা শেষ করছি, মানে এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চৌত্রিশ, এটা আমাদের শেষ। এই যে এগুলো হচ্ছে সিকালা। সো এখন আমাদের যেতে হবে তেত্রিশ নাম্বারে। I mean এই যে পাট্টাটা দেখতেছেন, এই পাট্টাটা নিয়ে ওই সিকালাগুলো নিয়ে এখন আমাদেরকে যাইতে হবে সেই তেত্রিশ নাম্বারে, ওই রুমটা সাম্পারা করতে হবে। আর এখন যে রোদের তাপমাত্রা গাইস প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন আপনারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আমি এখানে বুঝতেছি যে রোদের তাপমাত্রা বা টেম্পারেচারটা কত।
তো গাইস এখন আমরা যাচ্ছি তেত্রিশ নম্বর বিল্ডিংয়ে। এটা হলো চৌত্রিশ নম্বর, এই যে এটা হলো, এই যে রিয়াজ ভাই আগে চলে গেছে, এই যে এটা হলো তেত্রিশ নম্বর। এখন পরবর্তী সামপাড়া হচ্ছে আমাদের এখানে।
কষ্ট পেতে আছি।
সো গাইস এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আমাদের খাবারের গাড়ি এখানে আসছে, খ্যাপসা আসছে গাইস। এটা খ্যাপসা আমি আপনাদেরকে দেখাবো খ্যাপসা কেমন। এই যে আমাদের খাবার আছে এইখানে, খাবারটা নিয়ে আসি। ওদের ও भाई ने भेजा है ये है और यहाँ पर कितना खाবার है? और तीन खाना एक बड़ा पेप्सी। ओके मोदी ठीक है, शुक्रान। তো গাইস এই যে দেখেন একটা মিরিন্ডা আর তিন প্যাকেট খানা, এটা হচ্ছে কি খ্যাপসা, মুদিরই খাওয়ায়। এই যে সো এই খাবার নিয়ে আবার যেতে হবে আমার জোন ওই সিক্স পার হয়ে জোন সেভেন এইট এর দিকে, ওই একসঙ্গে খাইতে হবে। সো চল দেখা যায়। আর গাইস এখন বাজে বারোটা দশ, আর এই মুহূর্তে পরিবেশ দেখেন, পরিবেশ তো অনেক সুন্দর এখানকার। আর আমি খাবার নিচ্ছি মিরিন্ডা এবং খ্যাপসা, সবাই মিলে ওখানে নিয়ে যাই খাবো, আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন এই ভ্লগ। এই যে গাইস সৌদি আরবের বিখ্যাত খাবার খ্যাপসা দেখতে পাচ্ছেন, এবং মুরগি, খ্যাপসা এবং মুরগি, এটাই হচ্ছে খ্যাপসা, সৌদি আরবের বিখ্যাত খাবার, এক নামে সবাই চেনে খ্যাপসা। তো গাইস এই হচ্ছে আমার কাজ কাম। আমি প্রতিদিন সকাল থেকে শুরু করে যে কাজগুলো করি সেই কাজ কর্মকম আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করতেছি। আর গাইস আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দেন ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, নতুন ভিডিও আসতেছে। সো এই গাইস এখন বাজে চারটা, আর আমরা বল মিল থেকে পারে নিয়ে হাত মুখ ধুয়ে নিলাম। সো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।